হ্যালো ব্রিয়ান, পশ্চিমবঙ্গের রাজ্যে 12টি জেলা বন্যা কবলিত, বাড়িঘর সব ভেসে গেছে এবং চাষিদের সব ফসল নষ্ট হয়ে গেছে। আরও কিছু জেলায় বন্যা আসার সম্ভাবনা রয়েছে, চাষিদের অনেক ক্ষতি হয়েছে। তাই বাংলা শস্য বীমার মাধ্যমে রাজ্যের সব চাষিদের ক্ষতিপূরণ দেবে সরকার। এ ব্যাপারে কি বলেছে আমি সম্পূর্ণ আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, রাজ্যকে না জানিয়ে জল ছাড়ার অভিযোগ উঠেছে ডিভিসির বিরুদ্ধে, তাতে প্লাবিত হয়েছে রাজ্যের 12টি জেলা। সূত্রে খবর, তার ফলে প্রায় 2 লক্ষ হেক্টর জমিতে ধান চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে, এমনই প্রাথমিক রিপোর্ট পেয়েছে রাজ্য সরকার। তবে নির্দিষ্ট চিত্র পেতে জল নামা পর্যন্ত অপেক্ষা করবে প্রশাসন। বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে অনুযায়ী বাংলা শস্য বীমার সুবিধা প্রত্যেক ক্ষতিগ্রস্ত কৃষক পর্যন্ত পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যের যেসব জেলাতে বন্যায় চাষিদের ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে বাংলা শস্য বীমার টাকা ক্ষতিগ্রস্তদের পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা নিশ্চিত করতে দ্রুততার সঙ্গে পদক্ষেপ করেছে রাজ্য কৃষি দপ্তর। এদিন কৃষি সচিব ওঙ্কার সিং মিনা এবং অন্য পদস্থ কর্তাদের নিয়ে বৈঠক করেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। শস্য বীমার সুবিধা 30 সেপ্টেম্বরের মধ্যে নিশ্চিত করতে প্রত্যেক ক্ষতিগ্রস্ত কৃষকদের নাম নথিভুক্ত নির্দেশ দেওয়া হয়েছে। মানে 30 সেপ্টেম্বরের মধ্যে যত চাষি ক্ষতিগ্রস্ত হয়েছে তার একটা লিস্ট তৈরি করতে বলা হয়েছে। যেসব জায়গাতে বন্যা হয়েছে, যেসব চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের একটা লিস্ট তৈরি করতে বলা হয়েছে 30 সেপ্টেম্বরের মধ্যে। এজন্য সর্বাধিক সংখ্যক ক্যাম্প করায় দপ্তরের লক্ষ্য। ব্যাপক পরিমাণে ধান চাষ নষ্ট হয় বিকল্প চাষ নিশ্চিত করার লক্ষ্যে পদক্ষেপ করেছে কৃষি দপ্তর। রবি মরশুমে বিকল্প চাষের জন্য 15 অক্টোবরের মধ্যে সর্ষে, ডাল ও বীজ কৃষকদের মধ্যে বিতরণের কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে বন্যার কারণে সবজি চাষেরও ব্যাপক ক্ষতি হয়েছে। এক্ষেত্রে ক্ষতিগ্রস্ত চাষিদের পাশে দাঁড়াতে রাজ্যের তরফে সব রকম পদক্ষেপ করা হচ্ছে বলে সূত্রে খবর। রাজ্যে বন্যায় মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। যেসব চাষি এখনও শস্য বীমা আবেদন করেননি তারা অবশ্যই আবেদন করে নেবেন, যাতে বন্যায় চাষের ক্ষতি হলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না হন। আপনারা ব্লকের কৃষি দপ্তরে ফর্ম জমা করে দিবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে এই সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।